আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ নাহমাদুহু ওয়া নাস্তাঈনুহু ওয়া নাস্তাগফিরুহু ওয়া নু'মিনু বিহি ওয়া নাতাওয়াক্কালু আলাইহি ওয়া নাউযু বিল্লাহি মিন শুরুরি আনফুসিনা ওয়া মিন সাইয়্যাতি আমালিনা। মান ইয়াহদিল্লাহু ফালা মুদিল্লা লাহু ওয়া মান ইউদ্লিলহু ফালা হাদিয়া লাহু। ইন্নাল্লাহা ওয়া মালাইকাতাহু ইউসাল্লুনা আলান নবী ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু সাল্লু আলাইহি ওয়া সাল্লিমু তাসলিমা। দরুদ শরীফ। আল্লাহুম্মা সাল্লি আলা। একটু জোরে জোরে পড়ুন, দরুদ পড়ুন। সদায়ে মহাসর মে লব্বাইক লব্বাইক जहां हो उम्मतों ने पुकारा মুহাম্মদ। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলিহি। وقال الله تعالى في كلامه المجيد والفرقانه الحميد: قل إن كنتم تحبون الله فاتبعوني يحببكم الله ويغفر لكم ذنوبكم والله غفور رحيم। صدق الله العظيم। সমস্ত প্রশংসা কে? সকলে বলুন, সমস্ত প্রশংসার মালিক কে? আরো জোরে বলুন কে? আরো জোরে বলুন কে? আল্লাহ ছাড়া আমরা কাউকে মানি না। সকলে বলুন, ঠিক তো? এই দুনিয়ার মালিক আল্লাহ, আল্লাহ ছাড়া আমরা কাউকে মানি না। জীবন দিতে হয় দিয়ে দেব। যদি কোনো মানুষ এসে বলে এই দুনিয়ার জগতের আল্লাহ ছাড়া অন্য একটা মাহবুব আছে, তুমি মেনে নাও, দু লক্ষ টাকা দেবো। আরে পাগল, দু লক্ষ কেন, গোটা দুনিয়াটা পায়ের কাছে এনে দিলে আল্লাহকে ছাড়া অন্য কাউকে মানা চলবে না। কারণ আমার আল্লাহ নিজেই ঘোষণা করছে, লিল্লাহি মা ফিস সামাওয়াতি ওয়া মা ফিল আরদ, জমিন এবং এই আসমানের একমাত্র মালিক হলুম আমি আল্লাহ। সকলে বলুন সুবহানাল্লাহ। সেই আল্লাহর প্রশংসা আমি আপনি সারা জীবন করব।
আল্লাহর প্রশংসা যদি সারা জীবন করি তাও আল্লাহর গুণগান প্রশংসা করা শেষ করে যাবে না। সেই আল্লাহর প্রশংসাতে খুশি হয়ে আমরা সকলে বলি আলহামদুলিল্লাহ। আজ আমরা কাজ কারবার ছেড়ে দিয়ে এই মজমাতে বসে আছি। এই মজমাতে বসলে গুনাহগুলো মাফ হয়, আমি হাদিস বলেছি, ছোট ছোট সগীরা গুনাহগুলো মাফ করে দেয়, বলুন সুবহানাল্লাহ। তারপরে জানাই নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, জিনাকে আল্লাহ পাক শাফাআতের নবী করেছে, জিনাকে আল্লাহ পাক ইমামুল আম্বিয়া করেছে, জিনাকে আল্লাহ পাক দো জাহানের সুলতান করেছে, জিনাকে আল্লাহ পাক শাহেনশাহের শাহেনশাহ করেছে, জিনাকে আল্লাহ পাক ইমামুল ইমামের ইমাম বানিয়েছে, জিনাকে আল্লাহ পাক ওয়ামা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন করেছে। তানার উপরে আমরা দরুদ পরিবেশন করে সকলে বলি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। হাজিরানে মজলিস, আজ সিরাতুন নবীর জলসা, পিছনে লেখা দেখছেন সিরাতুন নবীর জলসা। এই সিরাতুন নবীর মানেটা কি? সিরাত মানে কি? সিরাতুন নবী মানে কি বলুন, জানেন কি? জানেন? সিরাত মানে আমার নবীর সিরাত সম্পর্কে আলোচনা হবে। আমার নবী কেমন ভাবে চলেছে, আমার নবী কেমন ভাবে মানুষের সাথে ব্যবহার, তার তেষট্টি বছর জিন্দেগিতে আমার নবী কেমন ভাবে ওঠা বসা, প্রকৃতি, টোটাল জিনিসটাকে বলা হয় সিরাত। কি বলা হয়? সিরাত। সিরাতুন নবী, আমার নবীর আখলাক, আমার নবীর ব্যবহার, আমার নবী পাক কেমন ভাবে মানুষের সাথে সম্পর্ক করেছে, এই টোটাল জীবনের কাহিনীটাকে বলা হয় সিরাতুন নবী। সেই সিরাতুন নবীর জলসাতে আমরা এসে বসেছি, এতে আমরা সকলে খুশি তো? সকলে বলুন খুশি তো আমরা? আর একবার বলুন আলহামদুলিল্লাহ। আল্লাহ পাক কোরআনের মধ্যে জানালেন, কুল ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ ফাত্তাবিউনি ইউহিব্বুকুমুল্লাহু ওয়া ইয়াগফির লাকুম যুনুবাকুম ওয়াল্লাহু গফুরুর রহিম। ইয়া আমার হাবিব, আপনি তাদেরকে বলে দেন, কুল ইন কুনতুম, আমার আল্লাহ পাক হাবিবকে বলাচ্ছে, হাবিব আপনি বলেন, কুল ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ, ইয়া আমার হাবিব, আমার দোস্ত, আপনি ওদেরকে বলে দেন, ফাত্তাবিউনি কুল ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ, ইয়া আমার হাবিব, আমার দোস্ত, আপনি তাদেরকে বলে দেন যারা কিনা আমি আল্লাহ আমাকে ভালোবাসে। আমরা এখানে যতজন বসেছি আপনারা বলুন আল্লাহকে আমরা ভালোবাসি কি বাসি না? আমার রসুলকে জানিয়ে দিন আমার আল্লাহ, ইয়া আমার হাবিব আপনি বলে দেন, কুল ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ।
কুল ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ, ইয়া আমার হাবিব, আমার দোস্ত, আপনি ওদেরকে বলে দেন আমি আল্লাহ যারা আমাকে ভালোবাসতে চায় সর্বপ্রথমে হাবিব ফাত্তাবিউনি, সর্বপ্রথমে যারা তারা আপনাকে ফলো করে, তারা আপনাকে ভালোবাসে। ফাত্তাবিউনি, ফাত্তাবিউনি মানে ভালোবাসা, এটা আমার আল্লাহ পাক পুশিদা করা হয়েছে, নবীকে ভালোবাসতে হবে, কোরআনের হুকুম। ফাত্তাবিউনি, এ আমার হাবিব আপনি ওদেরকে বলে দেন আমি আল্লাহ যারা আমাকে ভালোবাসে ফাত্তাবিউনি, সর্বপ্রথমে যেন তারা আপনাকে ইক্তেদা করতে হবে। এ আমার গ্রামের মানুষেরা শোনো, ফাত্তাবিউনি মানে রসুলকে কেমন ইক্তেদা করব শোনো, রসুল যা বলেছে সেটা করব, রসুল যেটা ছাড়তে বলেছে ওটা ছেড়ে দেব। আল্লাহ পাক কোরআনের মধ্যে জানিয়ে দিলেন লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানা। এ দুনিয়ার মানুষ শোনো, আমার রসুলকে উত্তম আখলাক হাসানা, উত্তম মডেল হিসাবে তোমাদের কাছে পাঠিয়েছি। দুনিয়ার জমিনে আমার রসুলের মতন একটা মানুষ আসেনি, আর কিয়ামত পর্যন্ত আর দুনিয়ার জমিনে কোনো মানুষ আসবে না।